The Epaper ডিজিটালের সমস্ত দর্শকদেরকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
ব্যবস্থা তৈরি করেছেন শিল্পী গৌরাঙ্গ পরিবার।
এই মুহূর্তে আমরা রয়েছি চতুরঙ্গ সার্বজনীন দুর্গাপুজোর যে উৎসব সেইখানে, এবং সাবেকিয়ানার আদলে এখানে প্রতিমা, তার সাথ পাশাপাশি এখানে যে মণ্ডপ, সে মণ্ডপ কিন্তু এখানে যে সমস্ত দর্শনার্থীরা এসছে তাদের নজর কাটছে বলে দাবি করছে উদ্যোক্তারা।
এই আস্তে আস্তে পুজোর প্রচলন যখন শুরু হলো, বিভিন্ন ধরনের শিল্পীরা তাদের ভাবনাকে যে রকম ভাবে আমাদের সামনে তুলে ধরেছেন, প্রায় তিন মাস ধরে, দীর্ঘ তিন মাস ধরে কিন্তু গৌরাঙ্গ পরিবার তার বত্রিশ জন শিল্পীকে নিয়ে এই মণ্ডপটি তৈরি করেছে।
চতুরঙ্গর এবারে আটত্রিশতম বর্ষের বিশেষ আকর্ষণ হলো সোনার বাংলা। পুরনো কুটির শিল্প এবং হস্তশিল্পকে ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে, যাতে হারিয়ে যাওয়া যে সমস্ত শিল্প সেইগুলিকে নতুন করে পুনর্জীবন করে তুলে আনা এবং সেগুলো আগামী যে প্রজন্ম তাদের কাছে তুলে ধরার একটা প্রচেষ্টা করেছে বলে উদ্যোক্তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে।
একবার একটা গৌরাঙ্গ পরিবার এবং তার সহশিল্পীদের মধ্যে একটা হাততালি আপনারা অবশ্যই দেবেন। কেননা এর পেছনে যে ভাবনা থাকে, যে পরিশ্রম থাকে, সেইগুলোর মূল্যায়ন যদি আমরা না করতে পারি, তাহলে শিল্পীর কোনো সার্থক বলে
সুন্দরবনের বিশেষ এক ধরনের গাছের ছাল এবং তার সাথে গোগলা পাতা এবং চট, বেত ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপ।
যাই হোক, আজকের সন্ধ্যায় আমরা গানে গানে ছিলাম। এইবার আমরা একটু নৃত্যের স্বাদ নেব।
দীর্ঘ এবং রাত বাড়ার সাথে সাথেই কিন্তু এখানে দর্শনার্থীদের ভিড় বাড়ছে।
তোষানী ভট্টাচার্য সে এখন আপনাদের সামনে নৃত্য করবে।
এবং আমরা এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুরের পার্শ্ববর্তী অর্থাৎ রানীগঞ্জ, জামুরিয়া, এমনকি ভিন রাজ্য অর্থাৎ ধানবাদ এবং ঝাড়খণ্ড থেকেও বহু দর্শনার্থী কিন্তু দুর্গাপুজোয় যে সমস্ত পুজো মণ্ডপগুলি রয়েছে সেই পুজো মণ্ডপগুলি ঘুরে দেখছেন এবং ঠিক একইভাবে চতুরঙ্গও কিন্তু দেখছেন।
একটু হলো না, এক মিনিট দাঁড়ান, একটু হলো না। ভগবান রামকে একটা স্মৃতির চাবি আমাদের কাছে জমা পড়েছে। ভগবান রামকে একটি স্মৃতির চাবি আমাদের কাছে জমা পড়েছে, যার চাবি আমাদের আজকে অনুব্রত দিয়ে যাবেন স্টেজের পাশে মঞ্চে।
উদ্যোক্তাদের তরফ থেকে আরও জানানো হচ্ছে পুজোর এই চারটে দিন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
এই মুহূর্তে যারা এসছে আমরা একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসছো?
মা মা এস বেলপাহাড়ি থেকে এসছি।
কত কতগুলো ঠাকুর দেখা হলো এখনো?
দুটো।
এখানে কেমন লাগছে?
ভালো।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছো?
এই তো এলাম।
ভিড় রয়েছে?
হ্যাঁ।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.